রুমিন ফারহানা আপা, 32কে বারবার বলা হচ্ছে মব করা হয়েছে। দেখেন, 32 হইল বিএনপির কাছে মব, রুমিন ফারহানাদের কাছে মব। আর পাথর মেরে হত্যা করা, এটার আসলে কোনো নাম নাই। তো রুমিন ফারহানা এদেরকে দেখবেন যে এইটা নিয়ে পাথর মেরে হত্যা করা হচ্ছে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে, এইটা কি? এর মানে বিএনপি পলিটিক্স করে এখন মব নিয়া, আর তার লোক মানুষকে পাথর দিয়ে মাইরে ফেলায়। বিএনপি আপনাদেরকে মনে করাই দেয়, এক বছর আগে ছিলেন বিলাই, টক শোতে যান নাই, অনলাইনে কানেক্টেড হইছেন, সেখানেও কি যেন নক করছে, বাসা থুয়ে দৌড়াইতেছেন। মানে এটা তো আমরা মানি, এর মানে আপনারা বিলেই তো ছিলেন, এখন আপনি বাঘ হয়ে উঠছেন। সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন? এই দেশের নিরীহ মানুষের সাথে। আওয়ামী লীগ কয়টা ধরে সেচতে পারছেন? কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারছেন? কোটি কোটি টাকা খায় ওই হাজিম সেলিমের লোক স্টেজে উঠান। ঔদ্ধত্য আর অহমিকা, আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন, আপনাদের দেশে আর কোনো রাজনীতি থাকবে না, মানে থাকবে না, মনে রাখেন। চূড়ান্ত ঔদ্ধত্য এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা। শুধু তার পদত্যাগ না, পতন হয়েছে, দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে। সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না। সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়ে যেই অ্যাটিটিউডে কথা বলেন, আমরা আহত হই। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই। সালাউদ্দিন ভাই, আপনি গুম ছিলেন, বিএনপির কত মানুষের জীবন ম্যাসাকার হয়ে গেছে, তাদেরকে ইন্টারভিউ করে দেখেন, প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত, তারা কাউকে বলতে পারে না। আমাদেরকে অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে, ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য, একটা দলের কাঠামোর মধ্যে আছে, বলতে পারতেছি না, কিন্তু এভাবে নেওয়া যায় না। আপনারা কাদেরকে বুদ্ধিজীবী বানাইছেন? তো এই ঔদ্ধত্য আর অহমিকা থেকে বের হন। নাম্বার 2, এর কথা না বললেই না, বললে খুব মানে এটা ছোট মনে হয়, তবুও এই যে যুবদলের নয়ন সাহেব, এর কাজই হইলো সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি। যারে ভাই তারে থাপড়ায়, কি অ্যাটিটিউড ভাই! বিএনপির বিরাট সমাবেশ, সে হাঁটতেছে, সামনে একজন আইসক্রিম মেলা, সমানে থাপড়াইতেছে। ওমা কি আনন্দ! স্টেজের সামনে এক ভদ্রলোক তার মাথার উপর থাপ্পড় দিতেছে। ব্যাপার হলো এই যে সে থাপড়াইতেছে, এইটা ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে, বিএনপি এইটার বিরুদ্ধে কোনো অবস্থান নিছে? অফিসিয়ালি তারে বলছে যে এরকম থাপড়া থাপড়ি সে কেন করে? সে এইটাকে এনজয় করতেছে। এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরকে এরকম থাপড়ানো হবে। এই থাপড়ানোর ট্রায়াল দিতেছে তারা। এই নয়নেরা যদি হয় বিএনপির ফিগার, যারা এখন মানুষকে খালি সমানে থাপড়ায় ডানে বামে তাকাইয়া, তাহলে সেই দলের যারা নিচে আছে তারা মানুষকে পাথর মারবে না মারবে কি? চুমা দিয়ে মাইরে ফেলবে মানুষকে। ও তো যা করার তাই করছে, দলের নেতা মানুষকে থাপড়ায় আর তারা পাথর মারে। এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায়। নয়নরা থাকবে নিচে, চাঁদাবাজি করবে, টাকাটা আনবে, টাকাটা আইনা উপরে পাঠাবে কারো না কারো কাছে। তারা হবে ভদ্র সুশীল, তারা মব করবে না, ইংলিশে কথা বলবে। আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে। এইটা বিএনপির বলিনি, এটা জামাত করলে জামাতের অবস্থা এইটা হবে। এটি এনসিপি করলে এনসিপি তো নতুন দল, সুতরাং ফেরেস্তাই মনে হবে। আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায়িত হইলে আসলে সে কি করে। সুতরাং যুবদলের ব্যাপারে এটা মবের বয়ান। আপনাদেরকে একটা বলি, থানা ঘেরাওয়ের কথা বলেছি।
এখন যেটা সব থেকে কনসার্ন, আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছে আমরা নির্বাচন চাই না। আপনারা নিজেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে, ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে, এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই, তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপরে একটা প্রেশার তৈরি হলো, এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে। এই পুলিশের গার্ডস নিয়ে, এই আমলাতন্ত্র নিয়ে, এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে? নির্বাচন তো হবেই না। আপনাদেরকে বলি, নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে। আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশে আর একটা 1/11 বা আর একটা এমার্জেন্সি তৈরি হবে। অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চাচ্ছে একটা গণতান্ত্রিক পথ, আমার ধারণা তারা এই হোমওয়ার্কটা করে নাই। এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া এইরকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা অ্যাপলিটিক্যাল সরকারকে প্রতিষ্ঠা করে দিবে। তখন বিএনপিরও আর সরকারে আসা লাগবে না, এদেশের মানুষেরও আর ক্ষমতায়িত হওয়া লাগবে না। সুতরাং আরেকটু চিন্তা করেন। এবার আপনাদেরকে দুইটা বিএনপির পক্ষে উত্তর দেওয়া দরকার। তারা বারবার বলে ব্যক্তির দায় কি দল নিবে? এখন আমারও প্রশ্ন, আসলে ব্যক্তির দায় কে নিবে? প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না, কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে, তাই তো? মানে আপনি দায় নিবেন না, আপনি খালি দরদ নিবেন। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই এসে কি খুন করতে হবে? ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে, এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবরা এসে খুন করতে হবে? জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক শেখকে এসে করতে হবে? এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদরেই এসে করতে হবে? মানে কি কথা ভাই? আপনি বরং সঠিক রাজনীতিটা করেন। আপনি বলেন আমি তারে স্যাক করছি, বিএনপি তারা পুলিশ তারে গ্রেপ্তার করে না কেন? আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো ততক্ষণ পর্যন্ত আপনারা সাফাই গাইতে চাইছেন আমাদের দলের না এইটা না সেইটা না। সব থেকে ভয়াবহ বিএনপির আরেকটা রাজনীতি, কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে, বুয়েট থেকে শুরু করে সবাই। আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না। আওয়ামী লীগ এই চেষ্টা করছিল। আওয়ামী লীগ রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না, কি ইন্ডিয়া পালান লাগছে। আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে, গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না। এর কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরা থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়াও যেতে পারবে না। কথা আমরাও বলছিলাম। সুতরাং হরে ধরে সবাই শিবির বলা, গুপ্ত বলা, ট্যাগিং বলা এইসব বন্ধ করেন। বিপদ দেখলেই তওবা করেন, মাপ চান, এইসব কিছু করেন না। তো সরকারের কাছে আপনাদেরকে বিনীত যেটা অনুরোধ, আপনাদের মাধ্যমে আমরা যেটা বলি, আমাদের কয়েকটা সুপারিশ, এরপরে আপনাদের প্রশ্ন শুনবো আমরা। বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো ধারার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে, আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর। আজকে সময় আরো কম মনে হইতেছে। বিএনপি যদি বিপুল ভোটে না 300-তে 300 জিততে আসে, এই অবস্থায় সে 2 বছরের বেশি সরকার রান করাইতে পারবে না।
সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংহত করবেন এইটা মনে রাখেন। কেন পারবেন না? হিসাব সোজা ভাই, মানুষের হাত খুলে গেছে, মানুষ মায়ের খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে। আপনি যত তারে একটা বাজে কথা বলবেন, আপনি তিনটে বাজে কথা শুনবেন। এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বসে যদি দেশবিরোধী আইন করেন, মানুষ নিজের জানমানের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারে। আপনারা তখন যত ইংলিশে মব বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না। সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন। কেমনে জনতার রাজনীতিতে ফিরবেন? এই যে অনেক লোক আছে এই ভাব নিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না, জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না, বলেন এটা আবেগের ব্যাপার না। বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই, ভালোবাসা লাশ সমালোচনাটা করি, যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চান, ইতিমধ্যে চেয়েছেন, গুড। কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন, কয়দিনের জন্য বহিষ্কার, এইসব বন্ধ করেন, চিরদিনের জন্য বহিষ্কার করেন। নাম্বার 2, এই দেশে এখন নতুন কইরা আপনারা রাজনীতি শুরু করেন, জুলাইয়ের রাজনীতি। কিভাবে করবেন? জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য আপনারা সবচেয়ে বেশি সোচ্চার হন, জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি সোচ্চার হন, ফ্যাসিবাদী বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন। আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র, জুলাই সনদ, নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র কাঠামো ভাইঙা নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন, তাইলে আপনারা এই দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন, প্রাসঙ্গিক থাকবেন।